আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি দুখু মিয়া। এই দুখু মিয়া আমাদের জাতীয় আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিভিন্ন কারণে নিষিদ্ধ হওয়া পাঁচটি গ্রন্থ নিয়ে। তো পাঁচটি গ্রন্থের মধ্যে বিষের বাঁশি, ভাঙার গান এবং প্রলয় শিখা, এই তিনটা গ্রন্থ কাব্যগ্রন্থ। আরেকটা আছে হলো চন্দ্রবিন্দু গান, যুগবাণী প্রবন্ধ। তো এই পাঁচটি গ্রন্থ যদি আমরা একটু বিচ্ছিন্নভাবে পড়ি তখন এটা মনে রাখাটা একটু কঠিন হয়ে যায়। তো আমরা যদি এটাকে একটু টেকনিকে মনে রাখতে চাই, যদি একটু সহজে মনে রাখতে চাই, তাহলে আমরা এভাবে মনে রাখতে পারি, B J P V C. মনে রাখবেন B J P V C. তাহলে বি হলো কি? বিষের বাঁশি, জে যুগবাণী, ভি ভাঙার গান, পি প্রলয় শিখা, সি চন্দ্রবিন্দু। সংক্ষেপে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম এবং টেকনিকেও বলে দিলাম যে কিভাবে আপনি কাজী নজরুল ইসলামের এই নিষিদ্ধ পাঁচটি গ্রন্থের নাম মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।